নদীয়ার শান্তিপুর বড় বাজারে মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ছড়াল তীব্র চাঞ্চল্য। ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন। মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য নদীয়ার শান্তিপুরে। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান। শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা। দমকল বাহিনী এবং স্থানীয়দের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। শুক্রবার মধ্যরাতে নদীয়ার শান্তিপুর বড় বাজারে ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রথমে নজরে আসে স্থানীয়দের এবং তারপর তড়িঘড়ি ফোন করা হয় দমকল বাহিনীকে। খবর পাওয়া মাই ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনীর কর্মীরা, কিন্তু দমকল বাহিনীর কর্মীরা আসার আগেই আগুনের তীব্রতা ভয়ানক আকার ধারণ করে। তবে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে আগুন। নিমিষে পুড়ে ছারখার হয়ে যায় বেশ কিছু বাজারের অংশ। তবে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য পুড়ে ছারখার হয়ে যায়। ক্ষয়ক্ষতির সংখ্যা প্রায় কয়েক লক্ষ গো টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সহ শান্তিপুর থানার পুলিশ প্রশাসন সহ দমকলের একটি ইঞ্জিন এবং দীর্ঘ সময়ের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল বাহিনীর কর্মীরা। শান্তিপুর বড় বাজার একটি পুরাতন বাজার, যার অলিতে গলিতে বিভিন্ন ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসেন। ঠিক তেমনি বড় বাজারের মাছ বাজার লাগোয়া রয়েছে বেশ কয়েকটি আলু ও পেঁয়াজ সহ সবজি ব্যবসায়ীদের আস্তানা। মূলত সেই জায়গাগুলিতেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। স্বাভাবিকভাবেই মধ্যরাতে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকার স্থানীয় বাসিন্দারা। তবে আগুন যদি সঠিক সময় নিয়ন্ত্রণে না আসত, তাহলে ভয়ানক ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারত। যদিও দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
কি হলো, মানে কোথায় কিভাবে হলো? কিছু বুঝলেন?
কিভাবে হয়েছে আমি জানি না। আমাকে আমার পৌরসভার ইঞ্জিনিয়ার আমাকে ফোন হয়, তিনি আজকে খবর দেয়, আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দিই যে ইতিমধ্যেই মানে মানে বড় বাজারে একটি জায়গায় আগুন লেগেছে এবং স্থানটা আমি নির্ণয় করতে পারছিলাম না। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ওসি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ব্যবস্থা নেয়, তিনি এখানে গাড়ি পাঠিয়ে দিয়েছে। আজকে তারপরে এখন ঘটনাস্থলে আমি নিজেও পৌঁছেছি, দেখছি এখন যাতে দ্রুততার সঙ্গে সেই আগুন নিষ্ক্রিয় করে যাতে আর পরবর্তী দিনে সেই সমস্যাগুলো না হয় সেটা দেখার জন্য।
কিছু কিছু মানুষ এখানে জানাচ্ছিল যে এখানে যারা আলুর ব্যবসা করছে, সবজি ব্যবসা করছে, তারা কিছু পুরানো পলিথিন হোক, মানে ব্রাহ্য পদার্থ এখানে ব্যবহার হয়।
দাহ্য পদার্থ,
স্বাভাবিক একটা প্লাস্টিক বা কোনো কিছু থেকেই হয়তো সম্ভবত আগুন লেগেছে বা শর্ট সার্কিট থেকে হতে পারে। কিছুটা পরে সেটা জানা যাবে মূলত কিসের থেকে এটা হয়েছে। যাক, যেটা ঘটেছে এটা মানে খুবই দুঃখজনক ঘটনা। বড় বাজারের মধ্যে একটা স্থানে এটা ঘটেছে এবং যাতে তৎক্ষণাৎ এবং মানে আমাদের ফায়ার এর থেকেও কিন্তু তারা প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করেছে এবং আজকে দেখছেন ইতিমধ্যে কাজ চলছে, অনেকটাই আগুন নিষ্ক্রিয় করেছে এখনো।